ট্রেনে বসে বসে কিছু কথা বলে নেই। এটা কিন্তু নতুন হয়েছে, সম্ভবত 3-4 বছর হবে। 1 বছর আগে আমরা আসছিলাম, আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। এখন এসে দেখি কিছু রাইড বেড়েছে, যেমন এটার মধ্যে সুইমিং পুল আছে, থাকার ব্যবস্থা আছে। যদিও আমরা এখন ওইদিকে যাই নাই, তবে ওইদিকে যাব। সুইমিং পুলের জন্য আমরা কোনো কিছু আনি নাই, তাই হয়তোবা আজকে সুইমিং করতে পারবো না। সামনে কখনো আসলে সুইমিং করব, তারপর আমরা সুইমিং পুলের ওইদিকে গিয়ে জানার চেষ্টা করব। তোমরা কি করো? নাওমি কি করতেছো বেবি? নাফিসা কি এটার মারতেছো? আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি আনন্দ পার্কে। ঢাকার আশেপাশে আপনারা যদি ডে ট্যুর দিতে চান তাহলে এই পার্কটি হতে পারে আপনাদের জন্য একটি বেস্ট অপশন। এটাতে যাওয়ার জন্য আপনাদেরকে মোগরাপাড়া চৌরাস্তা এবং অটো বা সিএনজি করে আনন্দ পার্কে যেতে হবে। মোটামুটি 150 টাকা আপনাদের কাছ থেকে ভাড়া নেবে। এই হচ্ছে আনন্দ রিভার ভিউ পার্ক। এটা নতুন হয়েছে, খুবই সুন্দর। নাফিসা অনেক খুশি। এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। এই হচ্ছে টিকিট। টিকিটের মূল্য 100 টাকা করে, 4 বছরের বাচ্চা পর্যন্ত ফ্রি। নাফিসা কি করো? এটা নাওমি কি দেখতেছো মাম্মি তুমি? এটা অনেক সুন্দর। আচ্ছা, ঢুকতেই আনন্দ পার্কের এরকম সুন্দর একটা দৃশ্য চোখে পড়বে। ঢোকার একটু পরে সুন্দর একটা রাইড, এটা কিন্তু ফ্রি। কিছু কুমির দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই আনন্দ পার্কের ভিতরে বিভিন্ন ধরনের রাস্তা আছে, তার মধ্যে এটা একটা রাস্তা খুব সুন্দরভাবে পরিপাটি করে গোছানো। দুপাশে সারি সারি বাগান এবং বিভিন্ন ধরনের মনুমেন্ট দিয়ে সাজানো। আনন্দ এই পার্কে রয়েছে একটি মিনি চিড়িয়াখানা। মিনি চিড়িয়াখানার এক ঝলকের দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাফিসা নওমি এখানে অনেক বিভিন্ন ধরনের পশু পাখি দেখছে। আমরা এই হচ্ছে একটা ময়ূর, খুব সুন্দর ময়ূর, কিন্তু এখন পেখম মেলছে না, হয়তোবা হালকা বৃষ্টিতে ময়ূর পেখম মেলে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে তার পেখম পড়ে গিয়েছে। এটা ছেলে না মেয়ে তাও জানি না। দেখি তো ওইদিকে আরো দেখা যায় কিনা। নওমি তুমি কি দেখো মাম্মি? ময়ূর পাখি দেখো, অনেক সুন্দর। একটু সামনের দিকে যাব, দেখি কি আছে। এই হচ্ছে হরিণ। এই জায়গায় দুইটা চিত্রা হরিণ আছে। হরিণগুলো খুব সুন্দর। নাফিসা যাও যাও, কি দেখতেছো? দেখি দেখি দেখি, হরিণ হরিণ, কয়টা হরিণ?
তিনটা।
ওয়াও, এটা কি পাখি নাফিসা?
জানি না তো।
অনেক সুন্দর।
কি পাখি?
আমি জানি না,
We go.
আমি জানি না।
We go.
এই পার্কে রয়েছে একটি কনভেনশন হল, আপনারা চাইলে এটা রেন্টাল বেসিসে ইউজ করতে পারেন, যেটা যথেষ্ট বড় পরিসরে সাজানো আছে, ভিতরে খুব পরিপাটি। এখানে একটা খুব সুন্দর ডায়াস আছে, যে এখানে ছবি তুললে অনেক সুন্দর হবে। খুব সুন্দরভাবে সাজানো, দুই পাশে দুইটা সিংহ, একটা ইলিশ। অনেক বাচ্চারা এই জায়গায় আনন্দ করছে। ছবির ফ্রেমটাও খুব সুন্দর আসতেছে। নওমি, বাবাকে হাই দাও। নওমি বড় মাঠ দেখে অনেক খুশি। আমরা মাঠের এক কর্নারে যাব, ওই জায়গায় খুব সুন্দর দুটি পাখা আছে। নাফিসা নওমি এখন এই পাখার সামনে আসছে, পরি হয়ে গেছে। এই তোমরা পরি হয়ে যাও। ইয়ে অনেক সুন্দর। পিছনে কিন্তু খুব সুন্দর একটা ঝর্ণা আছে, ওইটাও আমরা একটু পরে দেখাবো। নওমি পাখি হয়ে গেছো? এখন আমরা যাচ্ছি ঝর্ণাটার কাছে। ঝর্ণাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এই হচ্ছে ঝর্ণাটার একটা ভিউ। এই ঝর্ণার চারিদিকে রয়েছে খুব সুন্দর কিছু পাখি, পুতুলের প্রতিকৃতি। আসলে খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে এই ঝর্ণার আশেপাশটা। কিছু রাজহাঁসও আছে, মানুষ ছবি তুলতেছে। এখন নাফিসা নওমি বেলুনে উঠবে, গিয়ে দেখি বেলুনে কয় টাকা লাগে। বেলুনের আগে আরো কিছু রাইড আছে, যেমন ম্যাজিক বোট, এগুলোতে উঠবো না, অনেক ভয় লাগে। জাম্পিং রাইডের টিকিট মূল্য 50 টাকা, যেটা অনেক বেশি, ছোট বাচ্চারও লাগছে। উঠতে পারবে। নওমির এক পাশে বসায় দিও। জাম্পিং বেলুন অভিযান, অনেক উপরে উঠে গেছে নাফিসা, তো উপরে নাফিসা উঠে গেছে। নাফিসা, নওমি কিন্তু ওই জাম্পিং বেলুনে ওঠেনি, তাই ওরা নওমিকে জাম্পিং বেলুনের টিকিট দিয়ে এই রাইডে উঠাই দিছে। মাম্মি হাই দাও, কোথায় উঠছো তুমি? এটা রোলার কোস্টারের মতো। নাফিসা, মাম্মি দেখো কোথায় উঠছো তুমি? তুমি ট্রেনে উঠছো, অনেক মজা। এই সুযোগে আমি একটু ট্রেনে উঠে নিলাম। এ অনেক মজা। মাম্মি হাই দাও। ট্রেনে বসে বসে কিছু কথা বলে নেই। এটা কিন্তু নতুন হয়েছে, সম্ভবত 3-4 বছর হবে। 1 বছর আগে আমরা আসছিলাম, আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। এখন এসে দেখি কিছু রাইড বেড়েছে, যেমন এটার মধ্যে সুইমিং পুল আছে, থাকার ব্যবস্থা আছে। যদিও আমরা এখন ওইদিকে যাই নাই, তবে ওইদিকে যাব। সুইমিং পুলের জন্য আমরা কোনো কিছু আনি নাই, তাই হয়তোবা আজকে সুইমিং করতে পারবো না। সামনে কখনো আসলে সুইমিং করব। তারপর আমরা সুইমিং পুলের ওইদিকে গিয়ে জানার চেষ্টা করব, রুমগুলো কিরকম সেটাও জানার চেষ্টা করব, কিরকম তার ভাড়া।
এর সাথে কি ধরনের সুযোগ সুবিধা আছে। এই রিসোর্টটা কিন্তু ব্রহ্মপুত্র নদের পাশে অবস্থিত। ওই পাশে ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ পরে নদীর পাড়ে যাব, আপনাদের সাথে শেয়ার করব। নদীর পাড়ের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ লাগে। নদীর পাড়ে সত্যি কথা বলতে কিছুটা সময় পাস করার জন্য আমি এসেছি, আর বাচ্চারা এই রাইডগুলো তুলবে। স্যার ওই রাইড শেষ, এখন নাফিসা আমাদের জন্য নিচে অপেক্ষা করতেছে। নাফিসা, এই যে, এই যে সে এখন রাগ নিলাম। এটা খুব ভয়ঙ্কর রাইড, বাচ্চাদের জন্য আনসেফ মনে হয়েছে। তারপরে একটু দেখে কি হয়। নাফিসা উঠতে যাচ্ছে, কিন্তু আমি সাহস করতে পারছি না। এটা সম্ভবত টাওয়ার টাইপের কিছু উপরে নিয়ে ছেড়ে দিবে সোজা। নাফিসা উঠবা? এই যে ভয় পাইতেছে নাফিসা, নাফিসা ভয় পাইতেছে। তুলমু জোরে, আসো আসো আসো। এই যে, এই যে। নওমি তুমি উঠবা? মাম্মি তুমিও ভয় পাও?
দেখি দেখি কি করে, ও দেখো পাওয়া রাখছে কেন সব।
নাফিসা, নাফিসা এখন ঘোরায়, দেখো। হাই দাও, হাই দাও, হাই দাও। মাম্মি হাই, তুমি আসবে? ভয় পাও? অনেক মজা লাগতেছে। কেমন লাগতেছে বলো তো? এই রাইডের ঘোড়াগুলো খুব ভালো। এর আগে যত ঘোড়ার রাইডে উঠছি ঘোড়াগুলো খুব আস্তে আস্তে চলতো, কিন্তু ওরা সিস্টেমটা এমন ভাবে করছে যে জেনুইন একটা ঘোড়ার ফিল দেয়। তো বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো। এই যে টিকিট, টিকিট, কি আমরা এখন ট্রেনে। আসো আসো আসো, আমরা এখন ট্রেনে বসে গেছি। এই যে হাই দাও, হাই। নাফিসা কেমন লাগতেছে তোমার? মজা? হ্যাঁ, ইয়ে ট্রেন কোথায়?
রহমান, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি খাই।
এই যে
ছুটে যায় আমার পেছনে বল। ঝকঝকা ট্রেন চলেছে রাত দুপুরে। ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি।
এই ট্রেনটার সামনে কিন্তু খুব সুন্দর, একেবারে মনে হচ্ছে বাঘের ছাপ। কালারটাও তারা বাঘের মতোই করেছে। খুব সুন্দর একটা দৃশ্য, খুবই এনজয় করেছিলাম আমরা। আমরা এখন নদীর পাড়ে, খুবই সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মূলত এই জায়গাটায় বসার জন্য আমরা এসেছি। বাচ্চারা যদিও রাইডের জন্য আসছে। চলো নাফিসা, কি নিতেছো? চিপস। নওমি কি নিছো? মাম্মি টাকা দিছো? এই টাকা দিছো? আমরা এখন ফুচকা খাইতে ওইদিকে যাচ্ছি, কেননা আগে যে সমস্ত বাইরের দোকান ছিল ওইগুলা রিসোর্ট কর্তৃপক্ষ তুলে দিয়েছে, শুধুমাত্র একটাই ফুচকার দোকান করছে। তারা আসলে একটা মনোপলি বিজনেস করছে। আমার মনে হয় দাম অনেক বেশি হবে, গিয়ে দেখি দাম কত টাকা।
কি খাও
I love you.
Naomi? কি খাও mummy? I love you chips, অনেক টেস্ট। দেখি লেস চিপস। তুমি কে বলো? তুমি কে মাম্মি? তুমি নওমি? ইয়ে। আমরা খাবার অর্ডার দিয়ে ওয়েটিং এ আছি। নাফিসা চিপস খাচ্ছে। দেখি। এই হচ্ছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের পাশেই আছে ফুচকা বানানোর ঘর। বসার জায়গাগুলো কিন্তু ফ্রি, অনেক বসার বেঞ্চ আছে। তার পাশেই দৃশ্য। এই জায়গায় সম্ভবত স্পিড বোটও ভাড়া নেওয়ার ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা দৃশ্য। স্পিড বোটের রাইডেরও এই জায়গায় ব্যবস্থা আছে। আপনারা চাইলে স্পিড বোট ভাড়া নিয়ে এই নদীতে ঘুরতে পারেন। আমার কিন্তু ভয় লাগে, আমি কিন্তু উঠি না নর্মালি। আমাদের খাবার খুব সুন্দর একটা চিকেন ফ্রাই, সাথে ফ্রাইড রাইস, সাথে কিছু ভেজিটেবলস। এখন দেখতেও খুব সুন্দর। নওমি খাবে? মাম্মি ইয়াম্মি বলো, ইয়াম্মি। নাফিসা খাবে? আমরা কিন্তু নদীর পাড়ে বসে বসে এখন খাবো, এটার কিন্তু অন্যরকম একটা ফিলিংস। নাফিসা গরম কেমন মজা হয়েছে? রিল্যাক্স রিল্যাক্স, অনেক প্রশান্তি। নাফিসা নাচতেছো? কফি যেটা ঠান্ডা ছিল আমরা আবার গরম করতে দিছি। গরম করার পরে আবার আমাদেরকে ব্যাগ দিয়েছে। খাওয়া শেষ করতে করতে দিনের আলো গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। আমরা এখন উঠবো এই পার্কের সবচাইতে অ্যাডভেঞ্চারাস রাইডে, এই লম্বা রাইড।
চলো চলো।
আসো আসো আসো। এই রাইডে আমাদেরকে উঠতে দিচ্ছে না, সে নিজে উঠবে না, সে খুব ভয় পায়। এই জন্য আমরা নওমিকে বলে আসছি যে আমরা আম্মু ওয়াশরুমে যাব, সে তাতে রাজি হয়েছে। এখন আমরা অন্যদিকে রাস্তা দিয়ে ঘুরে আসতেছি এই রাইডটাতে ওঠার জন্য। এই যে দেখো বন্ধুরা, আমরা এই রাইডটাতে উঠবো। নাফিসা টিকিট দুটো দেখাও, আমরা এখন উঠবো। এই যে এটা, এটার নাম কি দেখি দেখি নাফিসা, নাফিসা দেখি এটার নাম কি? এটার নাম হচ্ছে কি? নাগরদোলা। ও, এটা সবচেয়ে এক্সপেন্সিভ রাইড এইখানে। এখন উঠবো নাগরদোলায়। নাফিসা এই যে
Oh my God!
আমরা এখন নাগরদোলায়। এটা অনেক উঁচু। আমি এখন পৃথিবীর সবচাইতে উঁচু বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। নাফিসা এই লোক কই, লোক কই, লোক কই? আমরা এখন উঠবো। এই যে আমি খুলি। ও যাও যাও,
ও বাবা,
শুরু হয়ে গেছে। এই যে নাফিসা,
ওয়াল্লাহ গো,
এই যে আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব। এই যে আশেপাশের সমস্ত দৃশ্য অনেক সুন্দর লাগছে, যদিও রাত ভালো করে বোঝা যায় না। নাফিসা এই দেখো কত সুন্দর,
দেখার জন্য
আমরা কত উপরে উঠে গেছি।
ঘুরতে দিব।
না, এটা আসতেই থাকে। এই যে পুরো পার্কের দৃশ্য খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে পাশে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, নদীর দৃশ্য এটাও অসাধারণ।
আমার
এই যে নাফিসার এতক্ষণ সাহস হয়েছে, নাফিসা উল্টা পাশে গেছে। হাই দাও,
তুমি কি একবার ঘুরাইবো?
আমি জানি না একবার না দুইবার জানি না, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ। এই রাইডের দাম 100 টাকা।
ওই যে চাঁদ আমার দিকে তাকাই।
ওয়াও, অনেক সুন্দর চাঁদ, চাঁদের সুন্দর দৃশ্য, বাতাসটা কিন্তু সেই রকম।
আগে তুমি আমার
নাফিসা, আমরা এখন ফুল নিব। কি নিবে মাম্মি তুমি? ফুল। কয়টা ফুল নিবে? একটা। আচ্ছা ঠিক আছে।
এই যে
আর কি কি? ওই যে বাঘ মামা দেখো, এই যে।
দাঁড়া দাঁড়া, কত করে এগুলা?
এই যে এটা এটা এটা
কোনটা নিবে? ওই যে ম্যাও, আসো আমরা আগে ম্যাও দেখি। ম্যাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে কত সুন্দর ম্যাও।
পালে
ম্যাও ম্যাও।
এটা তো পালে না।
এখন আমরা দেখব সবচাইতে অসাধারণ দৃশ্য। তোমরা কি করো? নওমি কি করতেছো বেবি? নাফিসা কি এটার মারতেছো? নাফিসা নওমি এখন এই রাস্তাটা দিয়ে হাঁটতেছে, খুবই সুন্দর একটা রাস্তা। এখন তারা গিয়েছে একটা কি বলে এটা শেডের মতো, খুবই সুন্দর লাইটিং করা, খুব সুন্দর ডিজাইন। নাফিসা নওমি এখন আরেকটা মাঠের মধ্যে, এই মাঠটা অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, গাছগুলো সুন্দরভাবে ছেঁটে নিয়েছে। এইখান থেকে চারিদিকের দৃশ্যটা এরকম দেখা যায়। অনেক ছেলেরা এই জায়গায় বসে আনন্দ করতেছে। দিনের বেলা এই পার্কটাকে যতটা না সুন্দর দেখা যায়, রাতে তার চেয়ে অনেক বেশি সুন্দর দেখা যায়। এটা আমার দৃষ্টিতে, তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের কাছে কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে। দিনের বেলা কিন্তু এই ঝর্ণার কালারগুলো এত সুন্দর বোঝা যেত না, এখন রাতের আলোতে কিন্তু রং বেরঙের কালারে এটা অসাধারণ মনোমুগ্ধকর লাগে। নাফিসা, নওমিকে নিয়ে খেলা করতেছো?
তারা দুই বোন আরেকটা মূর্তির সাথে খেলা করতেছে। মূর্তিটা সম্ভবত একজন উপজাতি মহিলার মতো লাগছে, আমি শিওর না। তারা দুইজনে এটাকে ধরছে, হাতের মধ্যে একটা ফলের মতো কি যেন দেখাচ্ছে। ফলটা কি ফল আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানাও। আরো একটা রাইড নাগরদোলার মতোই, আমরা এই রাইডটাতে উঠিনি, উঠবো। এটাও 50 টাকার মাধ্যমে আপনারা এনজয় করতে পারবেন। বন্ধুরা, এই রাইডটা কত স্পিডে ঘুরে দেখে আমার মাথা ঘুরতেছে। আমার কিন্তু সাহস হচ্ছে না, কিন্তু নাফিসা সাহস করতেছে যে সে এটাতে উঠবে। দেখি কি হয়, একটু পরে আমরা ট্রাই করব। এখন উঠবো বাম্পার কারে। এটা কিন্তু খুবই মজার একটা রাইড। নাফিসা আগে রেডি। নাফিসা কোথায় উঠবা? এই যে বাম্পার কার। ওই বাচ্চা কি এই পাশে ভাই? ওই বাচ্চা ওই পাশে, ওরে দিলেই চলবো। দেখতে দেখতে আমরা শেষ করে ফেললাম আমাদের আজকের এই ভ্রমণ। এই যে শেষবারের মতো একটা এন্ট্রেন্স থেকে ভিউ দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রাতের এই পার্ক। নিব না? আচ্ছা আচ্ছা, না থাক থাক, নিব না নিব না।
না নিলে আমরা জোর নাই, আমি তুমি তুমি নিলে আরেক হিসাব।
গোলাপ 20 টাকা। হ্যাঁ
30 টাকা।
না 20 টাকা।
এটা হাতের বেশ দিমু।
তুমি এগুলো নিবা? এটা কত?
30।
না দুইটা, এটাও 20 এটাও 20।
একটি 50 টাকা বেশি, বিশ্বাস করেন আল্লাহর বাংলাদেশ দিয়ে দেন, একটি 50 টাকা বেশি।
নাও নাও।
আচ্ছা আচ্ছা চলো পরো, অনেক সুন্দর
আর লন শখের জিনিস।
লাগে না বাবা।
লাগে না?
হ্যাঁ না, এটা এমনই করে।
যে আমার মাম্মিকে গিফট। এই কাটা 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 কাটাগুলো একটু ফালাই দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটা 30 টাকা। আচ্ছা নিচে নিচে শেষ, বাদ দাও।
শখের জিনিস, একটা বেশি 60 টাকা।
নাও এই যে নৌমি, না মাম্মি কি দাও। আজকের মতো এখানেই আমাদের এই ভ্রমণ ব্লগটি শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।